জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল তোমার গলায় তলোয়ার চালায়, যে সময় এজিদের দল তোমার গলায় তলোয়ার চালায়। পানির পেয়ালা নিয়ে যখন ফুরাত নদীতে চলে গেলেন, ওই ফুরাত নদী থেকে একটু করে পানি নিলেন। ওই পানি নিয়ে যখন দৌড়ে দৌড়ে যখন আসতে লাগলেন, ওই এজিদ বাহিনী খেয়াল করলো যে আব্বাস তো ফুরাত নদীতে চলে গেলেন, ফুরাত নদী থেকে তো পানি তো নিয়ে ফেললেন, তারা তো পানি খেয়ে ফেলতে পারবে, পানি যদি খেয়ে ফেলে তাদের কাছে শক্তি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আরে তারা তো জানে না আর রাসূলের আসল শক্তি হচ্ছে নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে নবীর ভালোবাসার চাইতে বড় পাওয়ার আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? ওই আব্বাস আলমদার যখন সে পানি নিয়ে রওনা করলেন ওই তাঁবুর দিকে, তারা যখন ফলো করেছে, দেখেছে একেবারে তীর নিক্ষেপ করে দিয়েছে। তীর যখন নিক্ষেপ করে দিলেন, এরপরও আব্বাস আলমদার থামেনি, তিনি চলতে লাগলেন আহত অবস্থায়। এসে যখন ওই এজিদের বাহিনীরা দেখলেন তার যে হাতে পানির পেয়ালা নিয়েছে সেই হাত কতল করে দিয়েছে, কেটে ফেলে দিয়েছে। এবং যখন ওই ডান হাত ফেলে দিয়েছে, এরপরে বাম হাতে নিলেন। বাম হাতে নেওয়ার পরে যখন বাম হাতে দেখলেন যে পানির পেয়ালা, বাম হাতটাও কেটে দিলেন, দুইটা হাত নাই। এভাবে তিনি মুখের মধ্যে ওই পানির পেয়ালা নিয়ে তারপরও যাচ্ছে, তারপরও যাচ্ছে, শিশু আসগরের মুখে একটু করে যদি পানি দিতে পারে এই আশায় তিনি যাচ্ছেন, ছুটছেন তাঁবুর দিকে। যেতে যেতে আরো কিছু যখন গেলেন, তখন দেখলেন তিনি তো হাঁটতেছে। হাঁটার সাথে সাথে তারা দেখলেন, যখন ওই এজিদ বাহিনী যখন দেখলেন তার পা কেটে দিয়েছে। এখন পা যখন কেটে দিলেন, তার পা নাই। পা যখন কেটে দিলেন, মাটির মধ্যে হামাগুড়ি দিয়ে দিয়ে ওই পানির পেয়ালা এক ফুটাও যদি পানি খাওয়াতে পারে এই আশায় তারা তাঁবুর দিকে যাচ্ছিলেন। যখন সে পানি নিয়ে তিনি ক্ষান্ত হচ্ছেন না, যখন তাও তাঁবুর দিকে যাচ্ছে, তারা এসে ওই আব্বাস আলমদারকে নির্মমভাবে শহীদ করেছে, নির্মমভাবে শহীদ করেছে, এমনভাবে শহীদ করেছে আল্লাহর এই জমিনের মধ্যে সমস্ত আসমান জমিন থর থর করে কাঁপতে লাগলেন, সমস্ত আসমান জমিন থর থর করে কাঁপতে লাগলেন। এবার তাঁবুর মধ্যে যখন পানি দিতে পারে নাই, ওই শিশু আসগরকে তাদের সামনে নিলেন, বললেন যে একটু ছোট্ট শিশু, সে তো কোনো অপরাধ করে নাই, একটু করে পানি দেন, একটু করে পানি দেন। কিন্তু পানি দিচ্ছিল না। তারা পানি দেওয়ার বাহানা ধরে ওই শিশুকেও তারা শহীদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। সুলতান কারবালা কো হামারা সালাম হো, জানান মুস্তফা কো হামারা, সালাম হো, জানান মুস্তফা কো হামারা। সুলতান কারবালা কো হামারা সালাম হো, সুলতান কারবালা কো হামারা সালাম হো, জানা কে মুস্তফা কো হামারা সালাম হো, জানা কো মুস্তফা কো হামারা, জানা কে মুস্তফা কো হামারা। अब्बास नामदार गए जख्मों से चूर चूर, अब्बास नामदार गए जख्मों से चूर चूर, उस पे करे रिजा को हमारा। একটু সালাম জানাতে কি চাই না? আরে আব্বাস আলমদার যার কথা বলা হচ্ছে এই কালামে, আপনারা কি জানেন তিনি হচ্ছেন আমার নবীর আরেকজন আহলে বাইতের সদস্য, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। বলেন সুবহানাল্লাহ। দেখেন আহলে বাইত আমাদের জন্য কেমন বিসর্জন দিয়েছে। ইমাম হুসাইনের সেই শাহাদাতের কথা তো আমরা অনেকেই জানি, কিন্তু আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন, তিনি কিভাবে করেছেন দেখেন। ওই কারবালার প্রান্তরে একটু মনোযোগ চাই, দুই চারটি কথা বলছি ফাঁকে ফাঁকে। ওই কারবালার প্রান্তরে শিশু আসগর 6 মাস বয়সে যখন ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো, কোথাও পানি পাচ্ছেন, আপনাদের মনোযোগ চাই, কোথাও যখন পানি নাই, মায়ের বুকের দুধ ফুরিয়ে গেলেন, সন্তানকে পানি দিতে পারছে না, ওই সন্তান পানির জন্য কাতরাচ্ছে, পানির পিপাসায় পিপাসার্ত হয়ে গেলেন। একটু ফাঁকে ফাঁকে আব্বাস আলমদার কেয়ার করলেন যে আমরা পানি না খেয়ে বাঁচতে পারি, কিন্তু এই সন্তানকে তো বাঁচাতে হবে, কথা বলেন ঠিক কিনা? তিনি চলে গেলেন একটু করে ফুরাত নদীতে একটা পেয়ালা নিয়ে, পানির পেয়ালা নিয়ে যখন ফুরাত নদীতে চলে গেলেন, ওই ফুরাত নদী থেকে একটু করে পানি নিলেন। ওই পানি নিয়ে যখন দৌড়ে দৌড়ে যখন আসতে লাগলেন, ওই এজিদ বাহিনী খেয়াল করলো যে আব্বাস তো ফুরাত নদীতে চলে গেলেন, ফুরাত নদী থেকে তো পানি তো নিয়ে ফেললেন, তারা তো পানি খেয়ে ফেলতে পারবে, পানি যদি খেয়ে ফেলে তাদের কাছে শক্তি চলে আসবে, কথা বলেন ঠিক কিনা? আরে তারা তো জানে না রাসূলের আসল শক্তি হচ্ছে নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে নবীর ভালোবাসার চাইতে বড় পাওয়ার আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? ওই আব্বাস আলমদার যখন সে পানি নিয়ে রওনা করলেন ওই তাঁবুর দিকে, তারা যখন ফলো করেছে, দেখেছে একেবারে তীর নিক্ষেপ করে দিয়েছে। তীর যখন নিক্ষেপ করে দিলেন, এরপরও আব্বাস আলমদার থামেনি, তিনি চলতে লাগলেন আহত অবস্থায়। এসে যখন ওই এজিদের বাহিনীরা দেখলেন তার যে হাতে পানির পেয়ালা নিয়েছে সেই হাত কতল করে দিয়েছে, কেটে ফেলে দিয়েছে। এবং যখন ওই ডান হাত ফেলে দিয়েছে, এরপরে বাম হাতে নিলেন। বাম হাতে নেওয়ার পরে যখন বাম হাতে দেখলেন যে পানির পেয়ালা, বাম হাতটাও কেটে দিলেন, দুইটা হাত নাই। এভাবে তিনি মুখের মধ্যে ওই পানির পেয়ালা নিয়ে তারপরও যাচ্ছে, তারপরও যাচ্ছে, শিশু আসগরের মুখে একটু করে যদি পানি দিতে পারে এই আশায় তিনি যাচ্ছেন, ছুটছেন তাঁবুর দিকে। যেতে যেতে আরো কিছু যখন গেলেন, তখন দেখলেন তিনি তো হাঁটতেছে। হাঁটার সাথে সাথে তারা দেখলেন, যখন ওই এজিদ বাহিনী যখন দেখলেন তার পা কেটে দিয়েছে। এখন পা যখন কেটে দিলেন, তার পা নাই। পা যখন কেটে দিলেন, মাটির মধ্যে হামাগুড়ি দিয়ে দিয়ে ওই পানির পেয়ালা এক ফুটাও যদি পানি খাওয়াতে পারে এই আশায় তারা তাঁবুর দিকে যাচ্ছিলেন। যখন সে পানি নিয়ে তিনি ক্ষান্ত হচ্ছেন না, যখন তাও তাঁবুর দিকে যাচ্ছে, তারা এসে ওই আব্বাস আলমদারকে নির্মমভাবে শহীদ করেছে, নির্মমভাবে শহীদ করেছে, এমনভাবে শহীদ করেছে আল্লাহর এই জমিনের মধ্যে সমস্ত আসমান জমিন থর থর করে কাঁপতে লাগলেন, সমস্ত আসমান জমিন থর থর করে কাঁপতে লাগলেন। এবার তাঁবুর মধ্যে যখন পানি দিতে পারে নাই, ওই শিশু আসগরকে তাদের সামনে নিলেন, বললেন যে একটু ছোট্ট শিশু, সে তো কোনো অপরাধ করে নাই, একটু করে পানি দেন, একটু করে পানি দেন। কিন্তু পানি দিচ্ছিল না। তারা পানি দেওয়ার বাহানা ধরে ওই শিশুকেও তারা শহীদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। কেমন ইতিহাস আল্লাহর এই জমিনের মধ্যে সূচনা থেকে এই পর্যন্ত কারবালার মতো এমন ইতিহাস আর ঘটে নাই, এমন ইতিহাস আর হয়নি, হবেও না। এজন্য বাংলা ভাষায় একটা কারবালার শান, যেই শানের মধ্যে আমার নবীর নওয়াসার সেই সুখের কথা এসেছে, সেই কথাগুলো এসেছে, সেই শানের মধ্যে বলতে লাগলেন, হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, সালাম জানাই, আরে জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল তোমার গলায় তলোয়ার চালায়, যে সময় এজিদের দল তোমার গলায় তলোয়ার চালায়, হে হোসেন মোরা তোমায় সালাম জানাই। যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তফা। বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ইমাম হুসাইনের গলার মধ্যে চুমু দিতেন, কথা বলেন ঠিক কিনা? এবং সেই মাথার মধ্যে হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আমার আম্মাজান ফাতেমা, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, একদিন মসজিদের মধ্যে আমার নবী খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে। এই মুহূর্তে ছোট্ট হুসাইন মসজিদের মধ্যে চলে এসেছে। সাথে সাথে আমার নবী বুকের মধ্যে নিয়ে নিলেন, জড়িয়ে বলেন সুবহানাল্লাহ। যেই হুসাইন আমার নবীর পিঠের মধ্যে এসে খেলা করেছে, নবী সিজদায়, আর হুসাইন যখন পিঠের মধ্যে উঠে গিয়েছে, আমার নবী আর সিজদা থেকে উঠছে না। এদিকে জিবরিল আমিন, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হুসাইন যতক্ষণ উঠবে না ততক্ষণ পর্যন্ত আপনার সিজদা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সিজদায় গেলে সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলি, পাঁচবার বলি, সাতবার বলি, কিন্তু এর চাইতে আমরা বেশি বলি না। আর সেদিন আমার দয়াল নবী যখন সিজদায় চলে গেলেন, ইমাম হুসাইন যখন আমার নবীর কাঁধ মুবারকে পিঠের মধ্যে যখন উঠে গিয়েছে, আমার নবী ইমাম হুসাইন কষ্ট পাবে বলে আর উঠছে না। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে ওই হুসাইন যাকে আমার নবী জানের চাইতে বেশি ভালোবাসতেন, কথা বলেন ঠিক কিনা? সেই হুসাইনকে যে শহীদ করে দিয়েছে, কথা কেমন কথা? হ্যাঁ, যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তফা, যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তফা, যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তফা, কিভাবে সেই গলাতে, কিভাবে সেই গলাতে এজিদের দল তলোয়ার চালায়, হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময়ে উম্মার গলায় এজিদের দল তলোয়ার, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই। আরে যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, কিভাবে সে মাথাকে নিল তারা তীরের আগায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। সবাই বলেন মারহাবা।